নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি এচোড় চিংড়ি। অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে গন্ধে এচোড় চিংড়ি তৈরি করতে হলে অবশ্যই রেসিপিটা দেখুন, আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের এচোড় চিংড়ির রেসিপি। নিয়ে নিয়েছি কচি এঁচোড়, মাঝখান থেকে দু টুকরো করে নিলাম। এবার ভালোভাবে কাটার জন্য ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। যদি আপনারা আমার মতো ছুরি দিয়ে কাটতে চান তাহলে এরকম ছোট করে টুকরো করে কেটে নেবেন, তাহলে অনেক সুবিধা হবে কাটতে। আর যারা বটিতে কাটবেন তাদের হাতে একটু সর্ষের তেল বা যে কোনো তেল লাগিয়ে কাটবেন, তাহলে সুবিধা হবে। যেহেতু আমি ছুরি দিয়ে কাটছি, আমি তেলটা লাগালাম না, কারণ তেল লাগালে অনেক সময় স্লিপ করতে পারে। ভালো করে খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব, আর খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি যে এঁচোড়টা নিয়েছি কষটা আমি আগের থেকেই ঝরিয়ে রেখেছিলাম, তাই আমার কিন্তু হাতে বেশি লেগে যায়নি। আপনারা চাইলে এরকম করে তৈরি করতে পারেন, আর যদি কষটা অনেক বেশি থাকে তাহলে একটু তেল লাগিয়ে নিতে পারেন। এভাবে কেটে নিয়ে হলুদ লাগিয়ে রেখে দেবো। এভাবে হলুদ লাগিয়ে রাখলে কালারটা খারাপ হবে না। আর এভাবে হলুদ মাখিয়ে এয়ারটাইট বক্সে ফ্রিজেও স্টোর করতে পারেন। ইঁচড়টা খুব ভালো থাকবে, কালারটাও খারাপ হবে না, আর ইঁচড়টাও কিন্তু ভালো থাকবে। সবকটা ইঁচড় কেটে নিয়েছি। এবার আমি একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন গোটা ধনে, 1 টেবিল স্পুন গোটা জিরে। হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 টি স্পুন গোলমরিচ, আর দিয়ে দেব 4 থেকে 5টা শুকনো লঙ্কা। একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। জিরে আর ধনে ড্রাই রোস্ট হতে একই রকম টাইম লাগে, তাই ধনে আর জিরেটা প্রথমে দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পরেই গোলমরিচটা শুকনো লঙ্কাটা পরে দিলাম। এবার হালকা করে ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এভাবে লবণ দিয়ে মশলা গুঁড়ো করলে মশলা কিন্তু বেশ কদিন স্টোর করে রাখা যায়। লবণটা দেওয়ার পরে আবারও হালকা করে ভেজে নেব। হালকা গন্ধ ছাড়ার পরেই এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। অপরদিকে আমি একটা কড়াইতে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে ইঁচড়টা দিয়ে দেবো। ইঁচড়টা দিয়ে ফুল বয়েল করব না, আমি 60% মতো ইঁচড়টা সিদ্ধ করব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। মিডিয়াম টু হাইতে রেখে 60% মতো সিদ্ধ করে নেব। আর 60% সিদ্ধ হয়ে যাওয়ার পরে এঁচোড়টা তুলে নিচ্ছি আর তুলে ঠান্ডা হতে রেখে দেব। অপরদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আদা কুচি, রসুন কুচি। আমি এখানে 10 থেকে 12টা রসুন কুচি নিয়েছি আর 1.5 ইঞ্চি আদা ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে, একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট তৈরি করে নেব। এবারে রান্নাটা তৈরি করার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটেছি, ঠিক এঁচোড়টা যেরকম সাইজের সেই অনুযায়ী আলুটা কেটে নিয়েছি। অনেকেই এঁচোড় চিংড়িতে আলু পছন্দ করেন না, আর আলু যারা পছন্দ না করেন তারা কিন্তু স্কিপও করতে পারেন। আলুটা দেওয়ার পরে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই এঁচোড়টা দিয়ে দেব। আর এঁচোড়টাও হালকা করে লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকেই কচি এঁচোড় ভাপান না, সরাসরি কড়াইতে দিয়ে ভেজে রান্না করেন। আমি বলবো একটু ভাপিয়ে রান্না করবেন, রান্নাটা কিন্তু অনেকটা ভালো হবে। একবার অন্তত ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এঁচোড়টা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আমি এখানে ছোটো সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আপনারা কিন্তু পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এই তেলের মধ্যে আমি আরও 2 স্পুন সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ। একসঙ্গে 30 থেকে 40 সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজিটেবল চপারে দিয়ে কুচি করে নিয়েছি। আর এভাবে ভেজিটেবল চপারে দিয়ে কুচি করে নিলে পেঁয়াজটা ভাজা হতে কিন্তু বেশ কম সময় লাগে। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে যে মশলাটা করে নিয়েছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যত সময় না কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে তত সময় অবধি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে মশলাটা কষানোর পরে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। আমি এখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো পেস্টটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, কারণ টমেটোর মধ্যেও কিন্তু টমেটোর কাঁচা গন্ধটা আছে। ভালো করে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লবণ। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা একটু টাইম দিয়ে ভালো মতো কষিয়ে দিতে হবে। মশলা খুব ভালো মতো কষানো হলে রান্নার স্বাদটাও কিন্তু বেশ ভালো হবে। মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য একটু জল। এভাবে জল দিয়ে মশলা কষালে মশলা কিন্তু খুব ভালো মতো কষানো হয়। মশলাটা খুব ভালো মতো কষিয়ে যাওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম। আলু আর এঁচোড়টা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক জায়গা করে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আলু আর এঁচোড়টা মশলার সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি, আপনারা ঠিক যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। যেহেতু গরম জল দিয়েছি তাই খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে, আর ফুটে ওঠার পরেই কিন্তু লবণটা দেবেন। লবণটা দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 6 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আর এঁচোড় যেহেতু আগেই 60% সিদ্ধ করে নিয়েছি, এঁচোড়টাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। একসঙ্গে আরেকটু সিদ্ধ করে নেওয়ার জন্য আরও 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 3 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। এঁচোড় চিংড়ি কিন্তু অলমোস্ট রেডি। এবার ওপর থেকে দিয়ে দেবো ভাজা মশলা। এভাবে ভাজা মশলা গুঁড়োটা দিলে ফ্লেভারটা বেশ ভালো হয়। আর এভাবে ভাজা মশলার জন্যই কিন্তু এঁচোড় চিংড়িটা সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে তৈরি হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। সবার শেষে এভাবে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা বেশ ভালো আসে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। রেডি হয়ে গেছে আমার এঁচোড় চিংড়ি। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।